এখন তো মেয়েদের পর্দা হয়ে গেছে গোপাল জর্দা, কথা ঠিক না ঠিক জি? এমন জামা পরে বার হচ্ছে যেন মশারিও তার কাছে লজ্জা পায়, যেন মশারি জাল পরে বেরিয়ে পড়েছে। হাতে কবে পক্স হয়েছিল, হাতে দুটো পক্স হয়েছিল, পায়ে দুটো পক্স হয়েছিল, সেই পক্সের দাগগুলো পর্যন্ত দেখা যাচ্ছে, কারণ জামা তো নয়, এটা একটা মশারির জাল। জি, একজন বক্তা এসে বলছে বলছে আজকে আমার জলসার সাবজেক্ট হবে, বীরভূমে বাড়ি সে বক্তাটা বলছে আজকে আমার জলসার সাবজেক্ট হবে যে বাসি ভাত ঢাকা, গরম ভাত ফাঁকা। আমি বললাম ই কি সাবজেক্ট গো হুজুর, একটু বলুন না খুলে। বলছে যখন আমি স্টেজের মধ্যে বলবো না তখন বুঝতে পারবে যে এইটার কি মানে। তো মানেটা সত্যি যে গরম ভাত ফাঁকা বাসি ভাত ঢাকা, বলছে গরম ভাত ফাঁকা আর বাসি ভাত ঢাকার মানে হলো যে মেয়েরা বুড়ি হয়ে গেছে, সত্তর বছরের বুড়িরা, সত্তর পঁচাত্তর আশি বছরের বুড়ি, পঁয়ষট্টি বছরের যারা একবারে রিটার্ন হয়ে গেছে কবরের পথে, তারা সব বরখা পরে বেরিয়ে পড়েছে। আর ষোলো বছর আঠেরো বছর কুড়ি বছর একুশ বছরের জোয়ান যুবক বেটিগুলো, জোয়ান যুবক মেয়েরা, তারা সব কি বলে উলঙ্গ জামা পরে বেরিয়ে পড়েছে, তারা মশারির জাল পরে বেরিয়ে পড়েছে। তাহলে গরম ভাত ফাঁকা, বাসি ভাত ঢাকা। আমি বলছি বাসি ভাত মানে বুড়িগুলো, বলছে হ্যাঁ, আর গরম ভাত মানে যুবা যুবতী মেয়েগুলো। নাউজুবিল্লাহি মিন জালিক, তওবা করো, কি অবস্থা। সম্মানিত বন্ধুরা, জ্ঞানীগুণী সুধী মানুষেরা, যদি বলা হয় আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আজকে মগরাহাট যুগদিয়া ক্লাবের উদ্যোগে এক বিশাল রয়্যাল বেঙ্গল টাইগারের প্রদর্শনী হবে, আপনারা যাবেন, পঞ্চাশ টাকা করে টিকিট। আর লোকের জায়গা দেওয়া যাবে? যেরকম যাবে যাবে না। এত লোক হবে যে লোকের জায়গা দিয়ে যাবে না, কারণ রয়্যাল বেঙ্গল টাইগারের প্রদর্শনী। আর যদি বলা হয় আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আগামী পাঁচই ফাল্গুন যুগদিয়া ক্লাবের উদ্যোগে এক বিশাল ছাগলের প্রদর্শনী হবে, আপনারা যাবেন, এক টাকা করে টিকিট। কেউ লোক দেখতে আসবে? কেউ আসবে না। তাহলে রয়্যাল বেঙ্গল টাইগারের প্রদর্শনী দেখার জন্য পঞ্চাশ টাকা করে টিকিট, লোকের ভিড় সামলানো গেল না, কানাই কানাই লোক, টান টান উত্তেজনা। আর ছাগলের প্রদর্শনী দেখার জন্য এক টাকা দিয়ে কেউ আসে না। তার কারণটা কি? তার কারণ একটাই, রয়্যাল বেঙ্গল টাইগার ও থাকে জঙ্গলের মধ্যে কারাগার, ওকে সদা সর্বদা দেখা যায় না, এই কারণে যখন মানুষের সামনে আসে ওর ভিড় সামলানো যায় না। আর ছাগল ওকে এনি টাইম দেখতে পাওয়া যায়, ওর গায়ে গন্ধ, তাই সকলের কাছে মন্দ। তাহলে চিন্তা করে দেখুন পর্দা কি এমন জিনিস, চিন্তা করে দেখুন। একটা রয়্যাল বেঙ্গল টাইগার সে পর্দার মধ্যে থাকে, সে হেফাজতের মধ্যে থাকে, সে জঙ্গলের মধ্যে থাকে, সে সংরক্ষণ অবস্থায় থাকে, তাদের তাকে সদা সর্বদা দেখা যায় না, এই কারণে তার দামটা বেড়ে গিয়েছে। আর একটা ছাগল সে বেপর্দায় থাকার কারার জন্য থাকার জন্য তাকে এনি টাইম দেখা যায় বলে তার গুরুত্ব নাই, তার পর্দাহীন বলে তার গুরুত্ব কমে গিয়েছে। এক টাকা দিয়েও তাকে কেউ দেখতে আসে না। তাহলে এখান থেকে বুঝতে হবে পর্দার গুরুত্বটা কি, পর্দার তাৎপর্যটা কি। একটা জিনিস ভালো করে দেখুন, কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, আমরা কি করি, বাজার থেকে ফলমূল কিনে নিয়ে যাই, তো ডাব ডাব কিনে নিয়ে যাই, তো ডাবের পানি নিয়ে যেয়ে বলা হয় ডাবের পানি খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যায়, হয় না হয়নি? সুস্থ হয়ে যায়। তাহলে ডাবের পানি খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে, আর যদি খাল বিলের পানি খাওয়ানো হয় কি হবে? খালের পানি যদি বা নদীর পানি যদি একটু তুলে এনে অসুস্থ ব্যক্তিকে খাওয়ানো হয় কি হবে? সে বেশি বেশি করে অসুস্থ হয়ে যাবে, হবে না হবে না? তাহলে আমার বক্তব্য হলো দুটোই তো পানি, ওটা ডাবের পানি, এটা খাল বিলের পানি বা নদীর পানি, তাহলে দুটোই পানি। তাহলে এই দুটো পানির মধ্যে এক যদি ডাবের পানিটা অসুস্থ ব্যক্তিকে খাওয়ানো হয় সুস্থ হয়ে যায়, আর খাল বিলে নদীর পানিটা সুস্থ ব্যক্তিকে খালে অসুস্থ হয়ে যাচ্ছে, তাহলে কারণটা কি? তাহলে দুটোই পানি, কিন্তু তাদের গুণগত মান আছে। কীরকম? ডাবের পানিটা ওই পর্দার মধ্যে থাকার কারণে, সংরক্ষণ অবস্থায় থাকার কারণে ওর দাম বেড়ে গিয়েছে, এই কারণে ওই পানিটা খাওয়ালে ওর অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যায়। আর কিন্তু খালি বিলে নদীর পানি ও বেপর্দায় থাকার কারণে ওর মধ্যে অনেক জীবাণু ব্যাকটেরিয়া এসে মিশেছে বা বসেছে মিশেছে, ওই পানির গুণগত মানটা কমে গিয়েছে, এই কারণে ওই পানি খাওয়ালে সুস্থ ব্যক্তিও অসুস্থ হয়ে যায়। তাহলে পর্দা চিন্তা করে দেখুন, যারা পর্দার মধ্যে থাকে, সংরক্ষণ অবস্থায় যেসব মেয়েরা পর্দার মধ্যে থাকে, হেফাজতের মধ্যে থাকে, দুনিয়াতেও তাদের দাম বেড়ে গিয়েছে আর আখেরাতেও তাদের দাম বেড়ে গিয়েছে। আর আর যারা বেপর্দা হয়ে ঘুরে ফেরা করে মডেলিং যুগে, আধুনিক যুগে, তারা মনে করে আমাদের দাম বাড়ছে, কখনোই না। আপনারা মনে রাখবেন মা বোনেরা, আপনাদের দাম কিন্তু কমছে, আপনাদের দাম কিন্তু বাড়ে না। কারণ যারা হেফাজতের মধ্যে থাকে, যেসব মেয়েরা পর্দার মধ্যে থাকে তাদের দাম কিন্তু বাড়ে, আর যারা বেপর্দা থাকে তাদের দাম কিন্তু কমে। কারণ আপনাকে যদি দেখে পড়ে, বারবার যদি দেখে, তখন আপনার দাম কমবে। বলে অমুকের মেয়ে তো, ওর হাতটা এরকম, মুখটা এরকম, আপনার শরীরের মুখের, চোখের, নাকের বর্ণনা দিয়ে দিবে। আর যেসব মেয়েরা পর্দার মধ্যে সংরক্ষণ অবস্থা থাকে তাদেরকে সমস্ত মানুষ শ্রদ্ধা সম্মান করে, ভালো নজরে দেখে, এবং দুনিয়াতেও তার দাম আছে, আখেরাতেও আল্লাহর কাছেও তার দাম বেড়ে যায়। চিন্তা করে দেখুন সম্মানিত বন্ধুরা, আমার মা বোনেরা, হেফাজতের মধ্যে থাকুন, পর্দার মধ্যে থাকুন, পর্দার মধ্যে থাকুন। যখন এই পর্দা সম্বন্ধে একটা কথা উঠলো তখন একটা কথা বলে রাখা ভালো। তো মানে দুটো মেয়ে কলেজে যায়, একটা খ্রিস্টানদের মেয়ে, একটা মুসলমানদের মেয়ে, দুজন কলেজে যায়। তো মুসলমানদের মেয়েটা একটু পর্দা করে শরীরকে আবৃত করে কলেজে যায়, আর খ্রিস্টানদের মেয়েটা এরকম মানে সিম্পল ড্রেস পরে, আধুনিক মডেলিংয়ের যুগে যেরকম ড্রেস পরে কলেজে যাচ্ছে। তো মুসলমানদের মেয়েটাকে দেখে সবাই একটু মানে এ করে, অবাক হয় যে এ আমরা কীরকম আর এ কীরকম করে কলেজে আসে, পর্দা করে হিজাব পরে কলেজে আসে। তখন এক কিছু মেয়েরা জিজ্ঞাসা করছে, বলছে আচ্ছা তুই কি আমাদের মতো হতে পারিস না? আমরা কেমন ড্রেস পরে আসছি আর তুই এরকম হিজাব পরে শরীরকে সংরক্ষণ করে হেফাজত করে কি আসিস কেন? তো মুসলমানদের মেয়েটা রেগে যায়নি, তাকে পর্দার গুরুত্ব বোঝাচ্ছে। কীরকম তাদেরকে পর্দার গুরুত্ব বোঝাচ্ছে, কীরকম বলছে আচ্ছা দেখ, আমরা মেয়েরা কাঁচের চুড়ি হাতে পরি আর সোনার চুড়ি হাতে পরি। বলছি তুই বল, আমাদের মা বোনেরা কাঁচের চুড়িটাকে বাক্সের মধ্যে রাখে না সোনার চুড়িটাকে বাক্সের মধ্যে রাখে? তারা তখন বলছে বলছে কাঁচের চুড়িটাকে বাক্সের মধ্যে রাখে। বলছে কেন সোনার চুড়িটাকে বাক্সের মধ্যে সোনার চুড়িটাকে বাক্সের মধ্যে রাখে? বলছে কেন কাঁচের চুড়িটাকে বাক্সের মধ্যে রাখে না কেন? বলছে তার কারণ হলো কাঁচের চুড়ি অল্প মূল্যে, তাকে যখন তখন কেনা যাবে, আর সোনার চুড়ি দামি মূল্যের, তাই তাকে বাক্সের মধ্যে আলমারির মধ্যে ভালো করে সংরক্ষণ করে গচ্ছিত করে রাখে। বলছে সেই রকম আশরাফুল মখলুকাতের, অর্থাৎ আল্লাহ পাক যত জীবকে সৃষ্টি করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ করেছেন মানুষকে, আর মানুষের থেকেও শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নারী জাত। এই নারী জাতকে পর্দার মধ্যে থাকতে হবে, নম্বর ওয়ান। নম্বর টু বলছে আরো দেখ, তো তোর দুলাভাই এসেছে, তোর বাবা তোর ড্যাড বা তোর ফাদার বাজারে ফলমূল কিনতে গেছে, তো একটা জায়গায় গিয়ে দেখছে ছাল ছাড়িয়ে কলা বিক্রি হচ্ছে আর একটা জায়গায় ছাল আবরণ দিয়ে কলা বিক্রি হচ্ছে। তোর বাবা যদি ওই ছাল ছাড়ানো কলাগুলোকে কিনে এনে জামাইকে বলে, জামাই এই যে খাও, তখন জামাই বলবে, শ্বশুর মশাই তুমি আচ্ছা খেপা লোক গো, বাজারে কত মাছি মশা জীবাণু ব্যাকটেরিয়া বসেছে, ছাল ছাড়ানো কলাগুলোকে কিনে এনেছে, এগুলো আমি খাবো? বলবে না বলবে না? তাহলে চিন্তা করে দেখুন, দুটো কলা, একটা হচ্ছে ছাল আবরণযুক্ত কলা আর একটা হচ্ছে ছাল ছাড়ানো কলা। ওই ছাল ছাড়ানো কলাগুলোকে যদি কিনে এনে জামাইকে বলে জামাই এই যে খাও, তখন জামাই বললো শ্বশুর মশাই তুমি আচ্ছা খেপা লোক, এই কলাগুলো আমি খাবো? ছাল ছাড়ানো কলাগুলো কেউ খায়? এখানে কত মাছি মশা জীবাণু ব্যাকটেরিয়া বসেছে, ছাল আবরণ দিয়ে কলাগুলো কেন আপনি কিনে আনেননি? বলবে না বলবে না? তাহলে দেখা যাচ্ছে দুটো কলা যেটা ছাল ছাড়িয়ে বিক্রি হচ্ছিল তার দামটা কিন্তু কমে গিয়েছে বেপর্দায় থাকার কারণে, বেপর্দায় হওয়ার কারণে। আর যে কলাটি আবরণ দেওয়া ছিল তার দামটি বেড়ে গেছে পর্দার মধ্যে থাকার কারণে। তাই সম্মানিত বন্ধুরা, জ্ঞানীগুণী শুধু মানুষেরা, আমার মা বোনেরা, আমি এত যুক্তি দিয়ে উদাহরণ দিয়ে বোঝালাম। তো ওই যে মুসলমানদের মেয়েটা যখন ওই কলেজের খ্রিস্টান খ্রিস্টান মেয়েদেরকে আরও অন্যান্য মেয়েদেরকে যখন এভাবে যুক্তি দিয়ে বোঝালো, তারা সব মুগ্ধ হয়ে গেল তার উত্তর শুনে, তারা অবাক হয়ে গেল, তারা তাজ্জব হয়ে গেল, তারা ইসলাম ধর্মের প্রশংসা করলেন। কিছু মেয়ে তার হাতে হাত রেখে ইমানের কলেমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার মানে হলো there is no god but without one Allah and prophet Muhammad সাল্লাল্লাহু অফ আল্লাহ, যার মানে হলো আল্লাহ ছাড়া কোনো উপাসক নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পয়গম্বর, আল্লাহর প্রেরিত প্রফেট, আল্লাহর প্রেরিত নবী। এটা পড়ে কিছু মেয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন যে ইসলাম ধর্ম কত সুন্দর ধর্ম, নবী পাকের তরিকা কত সুন্দর জিনিস, নবী পাকের আদর্শ কত সুন্দর জিনিস, আল্লাহর কোরআনের বিধান কত সুন্দর জিনিস। সত্যি মেয়েরা মেয়েদেরকে পর্দার মধ্যে থাকা কত ভালো, মেয়েদেরকে হেফাজতের মধ্যে থাকা কত ভালো। ছাল ছাড়া কলার মতো যদি আমরা ঘুরে বেড়াই আমাদের দাম কমে যায়, আর যদি আমরা আবরণ দিয়ে আবৃত পর্দা অবস্থা থাকি আমাদের দামটা সত্যি বেড়ে যায়। এই কারণে তারা ইমানের কলমা পড়ে ওই কলেজের মধ্যেই কি মুসলমানদের মেয়েটার হাতে হাত রেখে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। তাই সম্মানিত বন্ধুরা, জ্ঞানীগুণী শুধু মানুষরা, আমরা আমাদের মা বোনদেরকে পর্দা করাবো, পর্দার সহিত হেফাজত এবং বাজারে ঘাটে নিয়ে যাব, পর্দার মধ্যে নিয়ে যাব।
কোরআন বলে দিয়েছে, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন যে তোমরা হে নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না। পর্দার মধ্যে থাকো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না। কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নবী, ওগো নবী, কুল্লি আজওয়াজিকি, আপনার বিবিদেরকে বলুন, ওয়া বানাতিক, বেটি কন্যাদের বলুন, অনিসাইল মুমিনিন, তামাম বিশ্বের মুমিনদের বিবিদেরকে বলুন, ইউদুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যখন বাড়ির বাইরে বার হবে পর্দা করে হেফাজতের সহিত শরীরকে আবৃত করে যেন বাড়ির বাইরে বার হয়, এটা কোরআন বলে দিয়েছে গে। কারণ আমার আল্লাহ পাক নবীকে বলছেন, ওগো নবী, আপনার বিবিদেরকে বলুন, আপনার বেটি কন্যাদেরকে বলুন এবং তামাম বিশ্বের মুসলমানদের মুমিনদের বিবিদেরকে বলুন, তারা যখন বাড়ির বাইরে বার হবে একটা মোটা চাদর ওড়নাগা ভালো করে গায়ে দিয়ে আবৃত্তির সহিত বার হয়। অপর জায়গায় আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, হে নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো গো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা পর্দার মধ্যে হেফাজতের মধ্যে থাকো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না। আমার সম্মানিত বন্ধুরা, জ্ঞানীগুণী শুদ্ধি মানুষেরা, তাই পর্দার মধ্যে থাকতে হবে। পর্দার মধ্যে হেফাজতের মধ্যে থাকলে আল্লাহ পাক তার দামকে বাড়িয়ে দিবে, দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় তার দাম বেড়ে যাবে।